হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম টু মাই চ্যানেল. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককে Gardener Tips with Kamol YouTube চ্যানেলে স্বাগতম। তো ফ্রেন্ডস, আজকে আমি আলোচনা করব আম গাছের তিনটি ভুলে সমস্ত গুটিগুলো ঝরে পড়ে, আর এই ভুলগুলো কি কি এবং ভুলগুলোর সমস্যার সমাধান কি কি। তো সমগ্র ভিডিওতে চমকপ্রদাহ তথ্য থাকছে, ভিডিওটি না স্কিপ করে কন্টিনিউ করবেন, তাহলে ছাদ বাগানে আম গাছের গুটি ঝরে পড়ার সমস্যার সমাধান আপনারা এক নিমেষেই বুঝতে পারবেন। তো আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel Gardener Tips with Kamol. গাছের পটিং থেকে শুরু করে ফুল ফল আসা পর্যন্ত কিছু পরিচর্যা রয়েছে, যেগুলো মেনে চললে গাছে প্রচুর পরিমাণ ফুল এবং ফল ধরে। প্রথমত, গাছে যখন প্রচুর পরিমাণ ফুল আসতে শুরু করে তখন ভালো একটি কীটনাশক এবং ফাঙ্গিসাইড একত্রে মিশিয়ে স্প্রে করতে হয়। এক্ষেত্রে আমি আপনাদের সাজেস্ট করব ইমিডাক্লোপ্রিড গ্রুপের 17.8 SL গ্রুপের যে কোনো ধরনের কীটনাশক 1 থেকে 1.5 ml আপনারা সঙ্গে নেবেন এবং এর সঙ্গে আপনারা অ্যান্ট্রাকল জাতীয় ফাঙ্গিসাইড 2 গ্রাম একসঙ্গে মিশিয়ে গাছে স্প্রে করতে হবে। এর ফলে গাছে যেমন নতুন পাতা এবং মুকুল আসে, সেগুলো যেমন শোষক পোকার আক্রমণ হবে না, তেমনি অ্যান্ট্রাকল দিলে গাছের মুকুল ঝরা, পাতা পুড়ে যাওয়া, পাতা কালো হয়ে যাওয়া বা পাউডারি মিলডিউ গাছে দেখা যাবে না। গাছে যখন মুকুল ফুটতে শুরু করবে তখন কীটনাশক অত্যন্ত সাবধানে স্প্রে করতে হয়, কারণ এই মুকুল ফোটা অবস্থায় কীটনাশক বা ফাঙ্গিসাইড স্প্রে করলে এই ফোটা মুকুলগুলো কোনোভাবেই পলিনেট হবে না। এর ফলে মুকুলগুলো কালো হয়ে পুড়ে যাওয়ার মতো অবস্থা হয়ে যাবে, সেক্ষেত্রে মুকুলগুলো সহজে ঝরে পড়বে, পলিনেটররা তো কোনোভাবেই আসবে না। পাশাপাশি এই মুকুলগুলো থেকে যদি কোনো গুটি ধরে থাকে সেই গুটিগুলোও কিন্তু ঝরে পড়বে। তাই ফোটা মুকুলে আপনারা যে কোনো কীটনাশক এবং ফাঙ্গিসাইড স্প্রে করার সময় অত্যন্ত সচেতনভাবে জেনে বুঝে দেওয়া যাবে কিনা সেটা অত্যন্ত বিশেষজ্ঞদের কাছে জেনে নিয়ে তবে আপনারা স্প্রে করবেন, নাহলে কিন্তু সমস্ত কষ্ট কিন্তু জলে চলে যাবে। এই সময় ফুটান্ত ফুলে ফাঙ্গিসাইড এবং কীটনাশক কোনোভাবেই দেওয়া যাবে না। তৃতীয় পর্যায়ে অর্থাৎ যখন গুটি সেট হয়ে যাবে, অর্থাৎ আপনারা যেটি দেখছেন এরকম একটা অবস্থায়, তখন কীটনাশক এবং ফাঙ্গিসাইড আর একবার দিতে হবে। অর্থাৎ ফ্রেন্ডস দেখুন, আমার গাছের গুটিগুলো অলরেডি এইভাবে সেট আপ হয়ে গেছে। এই সময় আর একবার কীটনাশক এবং ফাঙ্গিসাইড আমাকে দিতেই হবে। পাশাপাশি আপনার গাছেও যদি এরকম অবস্থা থাকে আপনি অবশ্যই দেবেন।
এরপরে গাছের খাবারের বিষয়টা অবশ্যই মাথায় রাখতে হবে, কারণ খালি পেটে যেমন আমরা কোনো কাজ করতে পারি না, আমাদের শরীরের কোনো সমস্ত শক্তি ক্ষয় হয়ে যায়, তেমনি গাছের যদি ক্ষুধা থাকে, শিকড় থেকে যদি তার খাবার সংগ্রহ না করতে পারে, সে তার এই সন্তানগুলো লালন পালন করবে কি করে, এটাকে অন্তত মাথায় রাখতে হবে। অনেকে মনে করেন গাছে প্রচুর খাবার দিলে প্রচুর পরিমাণ ফল সেট হয়, এটা কিন্তু একেবারেই ভুল কথা। অক্টোবর মাসে গাছে খাবার যদি গাছের দিয়ে থাকেন, তাহলে এই মুহূর্তে আর কোনো ভারী খাবার দেওয়ার নেই। এই মুহূর্তে যে খাবারগুলো আপনাকে দিতেই হবে, অবশ্যই খাবার দিতে হবে, সেগুলো সবসময় স্প্রে ফর্মে খাবার দিতে হবে। কারণ এই মুহূর্তে গাছের গোড়ায় ভারী খাবার দেওয়ার থেকে স্প্রে ফর্মে খাবার দিলে গাছ তাড়াতাড়ি অ্যাবজর্ব করতে পারে এবং এই ফুল থেকে গুটি ধরা সমস্ত গাছগুলোতে সমস্ত ফুল আসা সমস্ত গুটি থেকে ফলগুলোতে পরিপুষ্ট করতে পারে, হৃষ্টপুষ্ট করতে পারে এবং সমস্ত প্রোটিন, ভিটামিন যা যা গাছের লাগে, ফলের যা যা প্রয়োজন হয় সব কিছু এখান থেকে যোগান দিতে পারে। তাই এই সময় সমরেশীয় কিছু এনপিকে আপনাকে তো দিতে হবে, পাশাপাশি এই সময় আপনি দেবেন এনপিকে 0-52-34 স্প্রে করতে হবে। এটি গাছের ফুল ফল আনতে যেমন সাহায্য করে, পাশাপাশি গাছে ফুল থেকে মুকুল বা গুটি চলে এলে এনপিকে 0-0-50 ও 1.5 গ্রাম মোবোবিন একসঙ্গে স্প্রে করতে হবে। এর সঙ্গে আপনি বোরন দিতে পারেন, দিলে খুব ভালো কাজ হবে। অর্থাৎ আমি বললাম, যখন গাছে মুকুল এসে যাবে তখন আপনারা এনপিকে 0-0-50 এর সঙ্গে 1.5 গ্রাম বোরন এবং এর সঙ্গে 1.5 গ্রাম বোরন এবং এর সঙ্গে 1 গ্রাম 0-0-50 আপনারা একসঙ্গে মিশিয়ে নেবেন। অর্থাৎ 0-0-50 মোবোবিন এবং বোরন সম পরিমাণ নিয়ে আপনার গাছে স্প্রে করতে হবে। ফ্রেন্ডস, এই সময় যে কোনো ধরনের এনপিকে ছিটি 1 থেকে 3 গ্রাম ডোজের মধ্যে রাখবেন। ফলগুলো মোটামুটি মিডিয়াম সাইজ হয়ে গেলে এই সময় কিছু ইকুয়াল এনপিকে দিতে হবে। যেমন একটু আগে আপনাদের বললাম, তার মধ্যে আপনারা 19 19 19 দিতে পারেন, 20 20 20 দিতে পারেন। এবং এরপরে ফলগুলো যখন আরেকটু মার্বেল সাইজ হবে, তারপরে এর আবার একবার মোবোবিন এবং বোরন একসঙ্গে স্প্রে করে দিলে ফল থেকে গুটি থেকে যে ফলগুলো হয়েছে, অর্থাৎ যে গুটি নতুন গুটিগুলো বেঁধেছে, সেই গুটিগুলো ঝরে পড়ার চান্স অনেক অংশে কমে যাবে এবং গুটিগুলো খুব সুন্দরভাবে বেড়ে উঠবে।
মাটিতে এই সময় কোনো খাবার দেওয়ার কথা আমি বলবো না। ফ্রেন্ডস, মার্চ মাসের শেষের দিকে গাছের গোড়াতে জৈব সার দেবেন, অর্থাৎ যেহেতু এখন মার্চ মাস চলছে এবং গাছের মুকুলগুলো সেট হয়ে গেছে, মুকুলগুলো যখন থেকে গুটি হয়ে যাবে, গুটিগুলো যখন বেড়ে যাবে তখন গাছের খাবার দিতে হবে। যখন গাছে মুকুল থাকবে, মুকুল অবস্থায় গাছের কোনো খাবার দেবেন না। একদম মার্চ মাসের শেষের দিকে গাছের গোড়াতে জৈব খাবার দেবেন। আর এই জৈব খাবারের মধ্যে শিংকুচি, ভার্মি কম্পোস্ট, হাড় গুঁড়ো, নিমখোল সব কিছু আপনাকে দিতে হবে। অনেক আমার ছাদ বাগানি বন্ধুরা ভিডিওগুলো ঠিকঠাকভাবে না দেখে তারা আমাকে জিজ্ঞাসা করে সমস্ত কিছু। আমি তাদেরকে বলবো, বন্ধুরা আপনারা অবশ্যই এই ভিডিওগুলো দেখবেন। এই ভিডিওগুলো আপনাদের উদ্দেশ্যেই বানানো এবং এই ভিডিওতে যে সমস্ত তথ্য থাকছে সেই সমস্ত তথ্যগুলো একদম ঠিকঠাক। এই সমস্ত তথ্যগুলো মেনে নিয়ে যদি আপনারা আম গাছের মুকুল থেকে গুটি সমস্ত কিছু পরিচর্যা করেন, আশা করি আপনি ঠকবেন না। তাই বিশ্বস্তভাবে এই ভিডিওগুলো দেখবেন এবং আপনার গাছে এভাবে মুকুল আনানোর যে প্রসেসগুলো আপনি অবলম্বন করেন। আম গাছের এই ধরনের পরিচর্যা যদি আপনি করতে থাকেন, মুকুল থেকে আসা গুটি এবং সেট হওয়া গুটি ঝরে না পড়ার সমস্যা এই সময় অনেক সমস্যার সমাধান হয়ে যাবে। পাশাপাশি এই সময় আর একটা জিনিস আপনাকে মনে রাখতে হবে, এই সময় মাঝে মাঝে প্রচণ্ড পরিমাণ কুয়াশা হচ্ছে এবং কুয়াশার কারণে গাছে ফাঙ্গাসের আক্রমণ করতে পারে। তাই যাতে গাছে ফাঙ্গাসের আক্রমণ না হয় সেই জন্য গাছকে অবশ্যই আপনারা পরিষ্কার ঠান্ডা কলের জল দিয়ে ধুয়ে দেবেন 2 থেকে 3 দিন বা প্রচণ্ড রৌদ্র উঠলে সেই সময়ে। আম গাছের পরিচর্যা সম্পর্কে তো আজকের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে জানাবেন। পাশাপাশি Gardener tips with Kamal YouTube চ্যানেলকে সাপোর্ট করবেন। আপনাদের জন্য প্রতিনিয়ত ভিডিও বানাই, আপনারা যদি মোটিভেট করেন ভিডিও বানাতে আগ্রহী হই এবং নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহী হই। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সঙ্গে থাকবেন। আর হ্যাঁ, আজকে আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আপনারা যদি মোটিভেট করেন আরও আরও ভিডিও বানাতে উৎসাহী হই এবং আপনাদের জন্য নতুন নতুন তথ্য নিয়ে ভিডিও বানাতে আগ্রহী হই। ফিরে আসছি নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।